সাধ্যের মধ্যে স্বাদ পূরণের ঠিকানা মহিষাদলের এইচএফসি। একটা ছুটির দিন আমরা পৌঁছে গেছিলাম মহিষাদল এইচএফসিতে ওদের আমন্ত্রণে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল ভীষণ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো ছিল। প্রচুর আইটেম এবং প্রত্যেকটাই ফ্রেশ। চিকেন হোক বা ফিশ, প্রত্যেকটা আইটেম ভীষণ ফ্রেশ, আর ফ্রেশ হওয়ার জন্য কিন্তু খুব ইয়াম্মি আর টেস্টি। আমি খুব সচেতনভাবেই বলতে পারি, আমরা অনেক জায়গায় ব্র্যান্ডেড পিৎজা খেয়েছি, কিন্তু এখানকার পিৎজা ওই জায়গাগুলোর থেকে খুবই ভালো এবং টেস্টি খেতে। শুধু টেস্টি বা ইয়াম্মি নয়, এতটাই পকেট ফ্রেন্ডলি, তাই প্রত্যেকটা বিকেল ফ্যামিলির হোক আর বন্ধু বান্ধবী হোক, সময় কাটানোর জন্য খুব উপযুক্ত জায়গা এইচএফসি মহিষাদল। চলুন, ওখানে আমরা সেদিন কি কি খেয়েছিলাম বা ওরা আমাদেরকে কি কি খাইয়েছিল সেসবগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা যে পিৎজাটা খেয়েছিলাম, ওর ওপর যে চিকেনগুলো ছিল ওগুলো ছিল প্রচণ্ড ক্রাঞ্চি। তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন মহিষাদলের এইচএফসিতে। ফোন নাম্বার দেয়া রইল।